এরপরে মতিউর ভাই আসবে, তো আমি ছোট্ট করে শহীদি কারবালা একটা ছোট্ট উর্দু গজল বলি, তারপরে মতিউর ভাই আসে আপনাদের অনুষ্ঠান শেষ করে দেবে ইনশাল্লাহ। কবি এখন আমরা আমি আজহারউদ্দিন এবং ইমরানকে একটা ছোট্ট করে একদম উর্দু গজল, অনেকক্ষণ সময় সময় নিলাম, আর দুটো মিনিট আমি একটু বিরক্ত করব, তারপর আমাদের মতিউর ভাই আসবে, আপনাদের খুব মজার মজার গজল শোনাবে, স্বামী কেন দেয় শোনাবে ইনশাল্লাহ। তখন আমরা আমার শেষ গজল শোনাবো শহীদি কারবালা। লিখছে দেখুন, এটা একটু দাও তো ভাই, ওইটা আমারটা একটুখানি লং দেবে। হ্যালো, এইটা
হ্যালো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
या शहीद करबला, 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 या शहीद करबला। आपका के लब्बे नाम
या लिया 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 ले,
आप सबका के इमाम
या लिया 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 ले,
आपका के लब्बे नाम, आप सबका के इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
सर कटाया आपने,
या लिया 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 ले,
घर लुटाया आपने,
या लिया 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 ले,
सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला।
तकदीर का जख्म खाया तीर का, लाशा आकर देखिए असगर और शबीर का। लिखा था तकदीर का,
या लिया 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 ले,
जख्म खाया तीर का,
या लिया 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 ले,
लिखा था तकदीर का, जख्म खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए असगर और शबीर का।
ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদে কারবালা কারবালা, ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদে কারবালা, ইয়া শহীদে কারবালা,
ইয়া হুসাইন আসসালাম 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 আসসালাম।
আমাদের গাওয়াতে বলাতে ভুল ত্রুটি বেয়াদবি ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন আমাদের জন্য। এত বড় হয়েছি, জন্ম দিয়েছো আমরা হয়েছি, দুধ পান করিয়েছো তবে খেয়ে দিয়ে বড় হয়েছি, লালন পালন করেছো তবে বড় হয়ে উঠেছি। কিন্তু বলো তোমরা যে আমাদের বাপ মা তোমাদের কে জন্ম দিয়েছে, কে দুধ পান করিয়েছে, কে লালন পালন করেছে, কি উত্তর দেবে? কেন তারা তো বাপ মা নেই, কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
পিতা আদম কি উত্তর দেয়? তাদের তো বাপ মানে কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাচিরার ঘাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আদমকে,
তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই আদম নবীকে গড়ার জন্য সব ফারিস্তাদের মাটি আনার জন্য বলল, যখন মাটি আনা হলো আদমকে গড়বে, তখন আল্লাহর ফারিস্তারা আল্লাহকে গিয়ে প্রশ্ন করে, এ আল্লাহ তুমি যে আদমকে গড়বে, তুমি তো এর আগে আদম সৃষ্টি করার আগে আল্লাহ তো তুমি একটা জিন জাতকে সৃষ্টি করেছিলে তোমার ইবাদত করার জন্য, সেই জিন জাত তো বড় উৎপাত করেছিল, তোমার ইবাদত করেনি। আবার তুমি আল্লাহ বললে যে ওই জিন জাতটাকে ধ্বংস করে দাও, আমরা ধ্বংস করে দিলাম, কিন্তু আবার আদমকে সৃষ্টি করবে, না জানি আদম কেমন হবে, আদমের বংশ কেমন হবে, সে তোমার ইবাদত করবে কি জানি না। যখন ফারিস্তারা এই কথা বলে, আল্লাহ সেদিন বলেছিল আমি যা জানি তোমরা কেউ জানো না, এই আদম আমার আদম গড়াটা হলো আমার আসল বাসনা। কেন? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
আল্লাহ যখন বলে গড়ব আদম, ফেরেশতারা শুনে বাধা দিয়েছে তখন, বলে ওগো আল্লাহ পাক তুমি গড়েছো জিনজাত, উৎপাত করেছে তারা করেনি ইবাদত, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা, আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর এই দুনিয়াতে আল্লাহ যখন আওয়াজ দিল, কিন্তু এই আজাজিল বলে আমরা যে শয়তান বলি না, গুনাহ করি আর বলি শয়তান ধোঁকা দিয়েছে, কিন্তু এই শয়তানটা কে আমরা আসলে জানি? যেমন আমি আমি huzaifa, আমার আব্বার নামে, আমার দাদুর নামে আমার একটা বংশ পরিচয় আছে। এই ইবলিশ শয়তান যে আমরা ধোঁকা দেয় বলি, যে ইবলিশ শয়তানটা কে, এর বংশ পরিচয় কি? এই ইবলিশটা, ইবলিশ শয়তানের আগে আমরা জানি এ ফারিস্তাদের সর্দার ছিল, কিন্তু কেন আল্লাহ যখন ফারিস্তাদের সর্দার ছিল, কিন্তু এই ফারিস্তা থেকে একে আল্লাহ শয়তান করেছিল, কিন্তু কেন আল্লাহ হুকুম দিল যে এ আমার ফারিস্তারা আদম নবীকে গড়ার পরে মাটির ওই মাটির পুতুলটাকে সবাইকে বলল ফারিস্তারা সিজদা করে নাও। একমাত্র সেদিন সব ফারিস্তারা সিজদা করলো, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে অহংকার ছিল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আমি এই মাটির পুতুল মাটির আদমকে সিজদা করবে, এটা কেমন করে হয়? তার মনেতে অহংকার ছিল। কিন্তু এই
আজাজিল যে ফারিস্তা ছিল, এই আজাজিল কিন্তু ফারিস্তার আগে কি ছিল? আল্লাহ সেই জিন জাত জিন জাতকে যে সৃষ্টি করেছিল আদমের আগে, সেই জিন জাতকে আল্লাহ যখন ধ্বংস করলো, তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেছিল। আর সেই বাচ্চাটাকে ফারিস্তারা লালন পালন করতে লাগলো। এই বাচ্চাটা ছ লক্ষ বছর ধরে ইবাদত করতে লাগলো। করার পরে সেই বাচ্চাটা ইবাদত করতে করতে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে অহংকার রয়ে গেল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করব। আল্লাহ তাকে আর ফারিস্তা রাখলো না। কি হলো? তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ। এ মোর সাধেরই আদম, তাকে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, আল্লাহ বলছে আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, এই সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া
আদমকে,
তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
ফরমাইশ মোতাবেক গজল। এবার এই কমিটিকে নিয়ে।